জিনের অত্যাচারে যদি কখনো আপনি আপনার বাড়িতে থাকতে না পারেন, অর্থাৎ জিন যদি আপনার বাড়িতে খুব অত্যাচার করে এবং আপনাদেরকে খুব জ্বালাতন করে জিন জাতি, তাহলে কি করবেন বা তখন আপনার করণীয় কি? জিন জাতির যদি খুব অত্যাচারের শিকার হন বা বাড়িতে আপনার বাচ্চা কাচ্চা, আপনার স্ত্রী, মা বোন যারা আছে তাদেরকে যদি খুব ডিস্টার্ব করে, তখন আপনি করবেন কি বা আপনার করণীয় কি? আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই উপকারী এবং খুবই দরকারি একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে এই বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, কখনো যদি জিনের অত্যাচারে পড়ে যান, জিন যদি আপনার বাড়িতে অতিরিক্ত পর্যায়ে ডিস্টার্ব করে, দেখা যায় আপনার বাচ্চাকে ঘুমাতে দেয় না রাতের বেলা, বাচ্চাকে নিয়ে যায়, আপনার ওয়াইফকে ঘুমাতে দেয় না, আপনাকে ঘুমের ভিতরে সে গলা চেপে ধরে, আপনার ঘরে ঢিল মারে, এই সমস্তগুলোর কিন্তু শিকার জিন জাতির এই অত্যাচারের শিকার অনেক গ্রামবাসী হয়, শহরের অনেক মানুষ হয়। অনেক সময় দেখা যায় ঘরের ভিতরে ঢোল যেমন পিটায় এরকম পিটায়, ঠিক আছে। অনেক সময় শত্রুরা জিন চালান করলো, জিনরা এরকম ডিস্টার্ব করে। অনেক সময় দেখা যায় বদ জিনের আসরের কারণে আমাদের বাড়িতে এই সমস্যাটি হয়। শত্রুরা যদি আমাদের উপর জিন চালান করে এই সমস্যাটি হয়ে থাকে, অথবা বাড়িতে বদ জিনের আসর থাকলে, পুরানো কোনো জিন আমাদের বাড়িতে থাকলে, জিন যদি আমাদের উপর খেপে যায় তাহলে আমাদেরকে এই ডিস্টার্বগুলো করে। যদি এরকম কখনো শিকার হন তাহলে সহজ একটি কাজ করবেন। আসহাবে কাহাফের নাম শুনছেন? আসহাবে কাহাফের 8 জন সাথী এবং একটা কুকুর, মোট 9 জন। 9 জনের নাম শুনছেন তো? এই 9 জনের নামরে সুন্দর করে একটি কাগজে লিখবেন। সুন্দর করে কাগজে লিখে 4টা কাগজ করবেন, 4টা তাবিজ বানাবেন, 4টা তাবিজ বাড়ির 4 কোনা টানিয়ে দিবেন। কাজ এতটুকুই। আসহাবে কাহাফের নাম, ঠিক আছে? জিনেরা এটাকে বাঘের মতো ভয় পায়। এটা যদি না পারেন তাহলে বিকল্প আরেকটি পথ আমি আপনাদেরকে বাতাইতেছি, সেহেল কাপ। আপনি বলতে পারেন যে সেহেল কাপ কি জিনিস? সেহেল কাপ আমি আমার অত্র এই ভিডিওর শেষে একেবারে দিয়ে দিব। এই সেহেল কাপটাকে 4টা কাগজের টুকরা লিখে আপনি এই সেহেল কাপটাকে আপনি সুন্দর করে সুন্দর করে আপনার বাড়ির চার কোনায় টানিয়ে দিবেন। জিন যত খারাপ, যত মারাত্মক, যত ভয়ানকই হোক না কেন, আপনার বাড়িতে বাচ্চা কাচ্চাকে আর ডিস্টার্ব করবে না। আপনার বাড়ি রাইখা সে পালাতে বাধ্য হবে। বাড়ির তিরি সীমানায় আর কখনো জিন ঢুকবে না, এটা আপনি গ্যারান্টির সাথে বিশ্বাস রাখেন। বাড়ির তিরি সীমানায় আর কখনো জিন আপনার ঢুকবে না, এটাই শিওর, 100% শিওর এটা। এই জন্য যেভাবে বলেছি এভাবে করেন, ইনশাআল্লাহ 100% আপনার কাজ হবে। আপনি দেখবেন ইনশাআল্লাহ 100% কাজ হবে, দেখবেন। আমি যেরকম বলছি এভাবে করবেন কিন্তু, যেভাবে বলছি এভাবে করবেন কিন্তু। আর যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি যে সেল কাপটা দিব বলতে সেল কাপটা এখনো দিয়ে দিয়েছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।